সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ট্রাইব্যুনালের বাইরে হাত জোর করে দোয়া চাইলেন পলক। সবাই হাসেন আর আনন্দ করেন আদালত চত্বরে ইনু। সম্মেলন ঘিরে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত পঞ্চাশ। খুনি হাসিনা ভারতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে দাবি অ্যানির। আমির হোসেন আমুসহ চারজনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। আবারও সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন তিতুমীরের শিক্ষার্থীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ট্রাইব্যুনালের বাইরে হাত জোর করে দোয়া চাইলেন পলক। জুলাই আগস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হওয়া সাবেক নয় মন্ত্রীসহ তেরো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। সোমবার কড়া নিরাপত্তায় সকাল দশটার দিকে প্রিজন ভ্যানে করে আসামিদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরে তাদের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। আসামিরা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ফারুক খান, ডাক্তার দীপুমণি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জুনায়েদ আহমেদ পলক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, তৌফিক এলাহি, শাহজাহান খান, সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। ট্রাইব্যুনাল থেকে কারাগারে নেওয়ার সময় আসামিদের অনেকেই হাসি মুখে দেখা যায়। তবে এর মধ্যে হাত জোর করে দোয়া চাইতে দেখা গেছে সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। এ সময় সাংবাদিকদের উদ্দেশ্য করে হাত দিয়ে মোনাজাতের ইঙ্গিত করে দোয়া চেয়েছেন সাবেক এই প্রতিমন্ত্রী। সবাই হাসেন আর আনন্দ করেন আদালত চত্বরে যা বললেন ইনু। জুলাই আগস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হওয়া সাবেক নয় মন্ত্রীসহ তেরো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। ট্রাইব্যুনাল থেকে কারাগারে নেওয়ার সময় আসামিদের অনেকেই হাসি মুখে দেখা যায়। তবে এর মধ্যে সাংবাদিকদের দিকে হাত নাড়িয়ে হাসানুল হক ইনু বলেন, সবাই হাসেন আর আনন্দ করেন, এর বাইরে আর কোনো কথা বলতে দেখা যায়নি ইনুকে। সম্মেলন ঘিরে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত পঞ্চাশ। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে উপজেলা ও পৌর বিএনপির সম্মেলন বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল বের হলে দলটির দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ হয়েছে। এতে বিএনপির অন্তত পঞ্চাশ নেতাকর্মী আহত হয়েছেন। সোমবার বেলা দেড়টার দিকে উপজেলা সদরের প্রতাপগঞ্জ বাজারে আনোয়ারা মার্কেটের সামনে এ সংঘর্ষের ঘটনা ঘটে।
এ বিষয়ে বিএনপির দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ করেছে। এদিকে সংঘর্ষে আহত ব্যক্তিদের মধ্যে অন্তত ত্রিশ জনকে বাঞ্ছারামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এদের মধ্যে উন্নত চিকিৎসার জন্য চারজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বাকিরা স্থানীয় বিভিন্ন বেসরকারি ক্লিনিকে চিকিৎসা নিয়েছেন। খুনি হাসিনা ভারতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন দাবি অ্যানির। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া খুনি শেখ হাসিনা ভারতে বসে দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। স্বৈরাচারদের বিচার না হলে এদেশের গণতন্ত্র হুমকির মুখে পড়বে, তাই খুনি হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি করতে হবে। বরিশালের বাকেরগঞ্জ উপজেলা বিএনপির উদ্যোগে বাকেরগঞ্জ সরকারি কলেজ মাঠে সোমবার বিকেলে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি এসব কথা বলেন। দ্রুত সংস্কার শেষে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে অন্তর্বর্তী সরকারকে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি জানান অ্যানি। আমির হোসেন আমুসহ চারজনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। সাবেক মন্ত্রী আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমুসহ চারজনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন আজ সোমবার আদেশ দেন। দুর্নীতি দমন কমিশনের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। নিষেধাজ্ঞা দেওয়া অপর তিনজন হলেন আমির হোসেন আমুর মেয়ে সুমাইয়া হোসেন, সহকারী একান্ত সচিব ফখরুল মজিদ মাহমুদ ও তার স্ত্রী রাফেজা মজিদ। দুদক ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, আমির হোসেন আমু সহ চারজনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা চেয়ে আজ আদালতে আবেদন করেন দুদকের উপপরিচালক রেজাউল করিম। পরে আদালত তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেন। আবারও সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন তিতুমীরের শিক্ষার্থীরা। রাজধানীর সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা মহাখালী এলাকায় আজ সোমবার আবারও সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। প্রথম দফায় সড়ক ছাড়ার প্রায় আড়াই ঘন্টা পর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে তারা মহাখালীতে কলেজের সামনের সড়ক অবরোধ করেছেন। শিক্ষার্থীরা বলছেন, সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে আজ বেলা সাড়ে এগারোটার দিকে শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে এসে মহাখালী রেল ক্রসিং এলাকায় সড়ক ও রেলপথ অবরোধ করেছিলেন। পরে বারো সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে আলোচনার জন্য গেলে তারা বিকেল চারটার দিকে সড়ক ছেড়ে দেন। এই প্রতিনিধি দলের সদস্যরা আলোচনা শেষে সচিবালয়ের সামনে আমরণ অনশনের ঘোষণা দেন। এ খবর পেয়ে সন্ধ্যা সাড়ে ছয়টায় কলেজের অন্য শিক্ষার্থীরা মহাখালীতে সড়ক অবরোধ করেন। এত লম্বা সময় কেন, মনে হচ্ছে কোথাও কোনো ঘাপলা আছে, মন্তব্য রিজভীর। সংস্কারে চার বছর সময় লাগবে বলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি আন্তর্জাতিক গণমাধ্যমে যে বক্তব্য দিয়েছেন তা বিএনপিকে ভাবিয়ে তুলছে বলে মন্তব্য করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, কেন তিনি এত লম্বা সময়ের কথা বলছেন? এটা তো এত লম্বা সময়ের কথা নয়, মনে হচ্ছে সরকারের মধ্যে কোথাও কোনো জায়গায় ঘাপলা আছে, সরকারের মধ্যে কোথাও কোনো মাস্টার প্ল্যান আছে কিনা এটা এখন আমাদের ভাবিয়ে তুলছে।
আজ সোমবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে আমরা বিএনপি পরিবার আয়োজিত এক কর্মসূচিতে বিশেষ অতিথির বক্তব্যে কথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত ছিলেন। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে আজ জানানো হয়েছে, প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের চার বছরের মেয়াদের কথা বলেননি। রুহুল কবির রিজভী অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন, আমরা সবাই বিএনপি সহ সব গণতান্ত্রিক দল যে সরকারকে সমর্থন করেছে সেই সরকার দেশ চালাচ্ছে। ঠিক আছে, আলাপ আলোচনা তর্ক বিতর্কের মধ্য দিয়ে এগোতে হবে, কিন্তু গতকাল আন্তর্জাতিক একটি গণমাধ্যমে যে কথাটি বলেছেন প্রধান উপদেষ্টা, এইখানে কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন আমার মনের মধ্যে কাজ করছে, চার বছর লাগবে সংস্কার করতে কেন? এ প্রশ্ন তুলে রিজভী বলেন, সংস্কার তো যুগে যুগে, বিপ্লব আন্দোলনের নেতৃত্ব তো দিয়েছে রাজনৈতিক দল, রাজনৈতিক দলই তো তৈরি করেছে সংবিধান, সংসদ। এটা তো আমরা ইউরোপের ইতিহাসে দেখেছি। ঠিক আছে, এখানকার সুশীল সমাজ বা অন্তর্বর্তী সরকার তারা একটা পরামর্শ দিতে পারে সংস্কারের, কিন্তু এই সংস্কার বাস্তবায়ন করতে চার বছর লাগবে। এ প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, অন্তর্বর্তী সরকার হবে গণতন্ত্রের মডেল, তারা সেটি না করে এই যে প্রলম্বিত করা, আমার মনে হয় কোথাও যেন একটা জটিলতা আছে। গণতন্ত্র চর্চা এবং রাষ্ট্রের গণতান্ত্রিক বিকাশ গড়ে তোলার ক্ষেত্রে কোথাও কোনো সমস্যা হচ্ছে। তিনি বলেন, গতকালের এই কথা আমাদের সত্যিকার অর্থে ভাবিয়ে তুলছে, এর উদ্দেশ্যটা কি সেটা মানুষ জানতে চাইবে। এটা বিপ্লবী সরকার, শুধু নির্বাচন দেওয়াই আমাদের কাজ নয়। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কোনো কেয়ারটেকার সরকার নয়, এটি বিপ্লবী সরকার। তাই শুধুমাত্র নির্বাচন দেওয়াটাই এ সরকারের একমাত্র কাজ নয়। নাহিদ ইসলাম বলেন, অন্তর্বর্তী সরকার সারা পৃথিবী থেকে সমর্থন পেয়েছে, যা এখনো অব্যাহত আছে। বর্তমান অন্তর্বর্তী সরকার কেয়ারটেকার সরকার নয়, এটি বিপ্লবী সরকার। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার দেশকে স্বৈরাচারী বা অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরিয়ে আনতে কাজ করছে। দেশের স্বার্থ রক্ষা হয় এমন যে কোনো কাজ করতে অন্তর্বর্তী সরকার প্রস্তুত। ইতোমধ্যে প্রাতিষ্ঠানিক সংস্কারের জন্য বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে। প্রাতিষ্ঠানিক সংস্কার শেষে নির্বাচন দেওয়া হবে।